কিছু বলবা?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
বাবার বাসায়
কেন?
দরকার আছে।
যাও, তাড়াতাড়ি চলে আসো, দেশের পরিস্থিতি ভালো না, দেখো তো জায়গায় জায়গায় ডাকাতি হইতেছে।
আমার দশ হাজার টাকা দাও।
আলমারিতে টাকা আছে, নিয়ে নাও, যাও। আমি তো অফিসে যাচ্ছি, চলো তোমাকে তোমার বাবার বাড়ি নামাই দিয়ে যাবো, চলো।
কেন তুমি যাবা কেন? আমার কি হাত পা চোখ কিছু নাই? তোমার নিয়ে যেতে হইব? আমি একলা যেতে পারি, বুঝতে পারছো?
রাগ করতেছো কেন? আমি
তোমার কাজে তুমি যাও, আমার কাজে আমি যেতেছি।
আমি তো চিন্তা করছি যেহেতু অফিসে যাচ্ছি তোমাকে নামাই দিয়ে যাই।
বলছি বেশি কথা বলবা না, তোমার অফিসে তুমি যাও।
বুঝলাম না কিছু, ভালো কথা বললাম তাতে আমার সাথে রাগ হয়ে গেল। মেয়ে মানুষের মন বোঝা আসলেই দায়। বুঝলাম না, এত রাতে তুমি রেডি হইতেছো, তুমি কোথায় যাবা?
হ্যাঁ, আমি আমার বাবার বাসায় যাব।
এত রাতে বাবার বাড়ি যাবা মানে? এখন রাত কয়টা বাজে? রাত নয়টা বাজে, এখন তুমি বাবার বাড়ি যাবা? বুঝলাম না কিছু।
এত কিছু বোঝা লাগবো না, আমার বাবার বাসায় জরুরি দরকার আছে।
গতকালকে না তুমি গেলা বাবার বাড়ি, আজকে যেহেতু তোমার যাইতে হইব তাহলে আসলা কেন? থেকে যেত একদিন।
হ্যাঁ, আমি কোথায় থাকবো আর কোথায় না থাকবো, আমার যখন যেখানে ইচ্ছা আমি তখন ওইখানে যাবো, বুঝতে পারছো? কথা কম
সবকিছুই আমি বুঝি, এই জন্য রাতের বেলায় এই রাত নয়টার সময় মানুষ বাবার বাড়ি যায়।
কৈফত আমি দিতে পারবো না, কাজ আছে তাই যেতেছি।
ছয় হাজার টাকা দিব মানি, সব ছয় হাজার টাকা দিব মানি, গতকালকে তো তোমাকে দশ হাজার টাকা দিলাম।
হাজার টাকা দিচ্ছ, এটা দিয়ে কি হয়? হ্যাঁ, আজকালকার দিনে গরম পানিও হয় না। দশ হাজার টাকা নিয়ে কাঁচা বাজারে যাও, কিচ্ছু পাবা না।
করি কয় টাকা? তুমি যদি এইভাবে টাকা ভাঙো, রাজার গুলাও তো একদিন ফুরায় যাবো। আমার দিকটা তুমি একবার ভাববা না? একবার তোমার তো চিন্তা ভাবনা করা উচিত, তোমার হাজবেন্ড কয় টাকা বেতন পায়, এই বেতনের ভিতরে তোমার চলা উচিত। কেন
তখন খরচের কথা চিন্তা করো নাই, বিয়ে যখন করছো খরচ দিতেই হবে, বুঝতে পারছো? বিয়ে না করে থাকতে পারলা না, এতজন খরচের
আমার উপরে জুলুম করবা? হ্যাঁ
কিছু নাই। টাকা চাইছি, টাকা দাও।
ঠিক আছে, আলমারিতে টাকা আছে, নিয়ে যাও, সাবধানে যাও। রাতের বেলা তো বলা তো যায় না কখন কি হয়ে যায়।
ঠিক আছে, গেটটা লাগাই দিয়ে যেও।
এই আখি, এদিকে আসো,
কি হইছে?
এদিকে আসো।
কি হইছে, ডাকতেছো কেন? বাবার বাসায়।
আমি একটা জিনিস বুঝলাম না, ঘন ঘন কেন বাবার বাড়ি যাওয়া লাগবো? প্রত্যেক দিন বাবার বাড়ি কাছে দেখে কি বাবার বাড়ি ঘন ঘন যাওয়া লাগে?
বাবার বাসায় গেলে তোমার সমস্যা কি? আমি এই জিনিসটা বুঝি না। বাসা বসে কি করবো? হ্যাঁ,
বাসায় বসে তুমি কি করবো? আমার সংসারে কাজ নাই? আমি কি ব্যাচেলার?
আমি কি কাজ ফালাই দিয়ে যেতেছি? কাজ করে তারপরে যেতেছি।
আমি মাঝে মধ্যে যখন অফিস থেকে বাসায় আসি, আইসা তোমার পাই না। আমি অফিস থেকে আসলে আমার এইটা সেটা আমার আগাই দিতে হয়, এটা তুমি জানো না?
তোমার কি হাত নাই? তুমি নিয়ে নিতে পারো না? তুমি ছোট মানুষ।
তাহলে তোমার বিয়ে করছি কেন যদি আমি সব নিজের কাজ নিজে করি? হ্যাঁ,
আমি তো সব কইরাই দিয়া যেতেছি, তুমি আবার কোন কাজটা করতেছো? একটু কিছু নিয়ে খাইবে তো তোমার কষ্ট লেগে যায় না?
তুমি যাইতে পারবা না তোমার বাবার বাড়ি।
আমি একশো বার যাব। যখন বিয়ে করছিল তখন কি কাবিন নামায় লেখা দিছিলা তুমি তোমার বাবার বাসায় যেতে পারবে না?
আমি এত কিছু বুঝি না আখি, তুমি আজকে তোমার বাবার বাড়ি যেতে পারবা না।
আম্মা ফোন দিছে, আমি যাবই, আমার দরকার আছে।
তোমার আম্মা এত ঘন ঘন ফোন দেয় কে তোমাকে?
তার তার মেয়ের কাছে সে ফোন দিবে, এটার জন্য কারো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না, বুঝতে পারছো?
Two three action.
হ্যাঁ হ্যাঁ, তার একটা মাত্র মেয়ে, আমি কখনো তার চোখের আড়াল হইনি।
এই জন্য প্রতিদিন বিয়ে দিছে কেন তোমার মা তোমাকে? হ্যাঁ,
বিয়ে দিছে এই কারণে তো বাড়ির কাছে দিছে যে যখন ইচ্ছা তখন দেখতে পারে। তো বিশ হাজার টাকা দেওয়া লাগবে, বিশ হাজার টাকা লাগবে।
কি তোমার বাবার বাড়ি যাবা তুমি প্রত্যেক দিন টাকা নাও, আমার আখি মাথায় কিছু ধরতেছে না আমার।
টাকা নেই ওইটা আমার বাবার বাড়ির জন্য না, তোমার সংসারে ব্যয় করতেছি। হ্যাঁ, সংসারে কোনো কিছু তুমি দেখো, যেখানে যা লাগতেছে সবটা আমি দেখতেছি। তুমি তো খালি শুধু টাকা দিয়েই নিজের দায়িত্ব এড়ায় যেতেছো। সংসারটা কিন্তু দুইজনের না, অনেক বড়।
প্রত্যেক দিনই এই দশ হাজার দাও, ছয় হাজার দাও, পাঁচ হাজার দাও, বারো হাজার দাও, পনেরো হাজার দাও, বিশ হাজার দাও, পঁচিশ হাজার দাও, তিরিশ হাজার দাও। আমি কি টাকার গাছ লাগাইছি?
বাজারে জীবনে গিয়া দেখছো? হ্যাঁ, এটা বলো আগে, কোন একটা জিনিস আইনা দেখছো সংসারের? যেখানে যা লাগতেছে সব আমি আনতাছি, তুমি তো শুধু টাকা দিয়ে জিতেছো। আর বলো এত টাকা এত টাকা দিয়ে কি করো? এখন থেকে না তোমার বাজার তুমি করবা, যদি এত হিসাব চাও। যা বলছো এটা করো, তাড়াতাড়ি টাকা দাও।
আলমারিতে টাকা আছে, নিয়ে নাও, যাও। বিশ হাজারের বেশি নিবা না। মাথায় কিছু আমার ধরতেছে না। এত ঘন ঘন বাবার বাড়ি কি? বাবার বাড়ি যায় না অন্য কোনো জায়গায় যায়? আমার তো ব্যাপারটা ভালো লাগতেছে না। ঠিক আছে,
তুমি আজকে তো তাড়াতাড়ি বাসায়, তোমার তো আরো দুই থেকে তিন ঘন্টা পর আসার কথা।
আমি আগে আর সাথে কি তোমার সমস্যা হয়ে গেছে?
না, কিসের সমস্যা?
খুব বড় বিপদে পড়ে গেছো আমারে দেখা?
বিপদ? কি কি বলতাছো?
কি বলতেছি তুমি বুঝো না? ফিটার খাও, নাক টিপ দিলে কি দুধ বেরোয় তোমার? সে কারণে আমি সংসার করতেছি। হ্যাঁ, আমার সাথে যে দিনের পর দিন দিনের পর দিন আমার ঠকাই যেতেছে, আমার সাথে মিথ্যা কথা বলতেছে, আমি চিন্তা করতে পারতেছি না।
তোমার সাথে মিথ্যা কথা কে বললো?
কোথায় গেছিলে সেটা বলো।
বাবার বাসায়?
আখি, কত নিচে নামবা তুমি? নিচে নামতে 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 দুলাই মিশে গেছো, তারপরেও তুমি আমার সাথে মিথ্যা কথা বলতেছো, মিথ্যা কথা ছাড়ো না কেন? কি ক্ষতি করছি তোমার? কোনো ক্ষতি করছি আমি তোমার?
মিথ্যা কথা কিসের?
মিথ্যা কথা কিসের মানে? তোমার মারে আমি ফোন দিছি, তোমার মারে ফোন দিয়ে আমি জিজ্ঞেস করছি যে আম্মা এত ঘন ঘন আপনার মেয়েকে আপনি কেন ফোন দেন? তখন তোমার আম্মা বলল, কি বলো বাবা, আমি আমার মেয়েকে ঘন ঘন ফোন দেই? হ্যাঁ, আজকে এক মাস যাবত শুধু আপনার মেয়েরে আপনি ফোন দিচ্ছেন সকাল বিকাল, শুধু আপনার বাসায় যাচ্ছে। তোমার আম্মা উত্তরে কি বলছে জানো? তুমি নাকি দুই মাস যাবত তোমাদের বাড়িতে যাও না। তাহলে তুমি কোথায় গেছো এই দুই মাস? কোথায় গেছো? আর দিনের পর দিন আমার সাথে মিথ্যা কথা বলছো। আমার কাছ থেকে তুমি টাকা নিছো, টাকা নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় গেছো।
তুমি কি আমার সন্দেহ করো? হ্যাঁ, তুমি কি আমার পিছনে স্পাই লাগাইছো, গোয়েন্দাগিরি করতেছো?
গোয়েন্দাগিরি করার কিছুই নাই। তোমার ভিতরে যে এত বড় শয়তানি, এটা আমি জানতাম না। আমি মনে করতাম কি জানো, হুম, দুনিয়ার সব মেয়ে মানুষ যদিও খারাপ হয়, আমার ওয়াইফ খারাপ না। আমি তার ভালোবাসি, তার আমি বিশ্বাস করি। আর সে তলে তলে বিভিন্ন রেস্টুরেন্টে যায়, বিভিন্ন হোটেলে যায়, ছেলেদের সাথে টেম্পো চালায়।
তুমি কিন্তু অতিরিক্ত কথা বলতেছো।
চপ!
উচিত কথা বললেই অতিরিক্ত হয়ে যায়। হ্যাঁ, এখন যখন ধরা খায় গেছো, এখন বলতেছো বিভিন্ন কথা, বিভিন্ন নাটক শুরু করছো, তাই না? হ্যাঁ, কেমনে পারলা? আমার দিয়ে হয় না? তোমার চাহিদা পূরণ করতে পারি না? যখন যেটা চাও সেটা দিতে পারি না? তুমি যখন যেভাবে চাইতেছো সেভাবে আমি তোমার টাকা পয়সা দিয়ে যেতেছি, তারপরেও তুমি রিলেশনে গেছো। একটা মানুষ কথা বলবা না,
কথা বলার একটা সীমা থাকে তো।
আবার কথা বলো। তোমার চাল চলনে বইলা দেয় তুমি অন্য পুরুষে আসক্ত, অন্য পুরুষে আসক্ত। সি সি, আমার লজ্জা লাগতেছে যে তোমার মতো একটা মেয়ে আমার বউ, তোমার বিয়ে করে আমার ঘরে আনছি, ফেরেশতা মনে করছি, আর তুমি এই শরীর মানুষের দিও।
তুমি কি নিজেরে ফেরেশতা মনে করো?
আমার ভিতরে কোনো সমস্যা নাই, আমি ফেরেশতা মনে করি নিজেরে, ফেরেশতা মনে করি না, ফেরেশতা দাবি করি। আমি কখনো ভুল কাজ করি না, আমি কখনো অন্যায় করি না, আমি অন্যায়কে প্রশ্রয় দিই না, সেটা তুমি দাও। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তোমাকে আমি তালাক দিব, তালাক।
তুমি কি পাগল হয়ে গেছো? তালাক
আমি পাগলই হয়ে গেছি।
এখন কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে।
আবার অতিরিক্ত অতিরিক্ত করতেছো, বেয়াদব কোথাকার।
আচ্ছা, তুমি যে এত কথা বলতেছো এগুলোর কোনো প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ, এরপরেও এরপরেও তুমি প্রমাণ চাও?
হ্যাঁ,
হ্যাঁ, এত কিছুর পরেও প্রমাণ চাও? হ্যাঁ, প্রত্যেক দিন সাইজা গুইজা, ও বোম্বের নায়িকা সাইজা তুমি যাও, কোথায় যাও বুঝি না? হ্যাঁ, ভালোবাসা দিতে যাও, ভালোবাসা বিক্রি করতে যাও, এটাই তো। আমি যে টাকা দিই সেই টাকায় হয় না তোমার, অনেক চাহিদা তোমার। যেই লোক আমার চাইতে তোমাকে বেশি ভালোবাসতে পারবে, তোমার চাহিদা পূরণ করতে পারবে, তুমি তার কাছেই যাও, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই।
ভাইবা দেখছো তো?
এক কথা কখনো আমি দুইবার বলি না। আমি যখন আমার জীবনের ডিসিশন নিছি, তোমার বিয়ে করব, বিয়ে করছি। এখন যেহেতু ডিসিশন নিছি, তোমার সাথে আমি সংসার করব না তো করব না। দুনিয়ার এমন কেউ নাই আমাকে তোমার সাথে রাখবে।
ওকে, আমার সাথে তোমার সংসার করা লাগবে না। তোমার ভালোবাসি বিদায় না, তোমার এই অভাবের সংসারে পড়েছিলাম। তুমি যদি দশ টাকা দিছো, দশ টাকা দিয়ে সংসার চালায় নিছি, কিন্তু তুমি আমার বুঝলাম না, বুঝতে পারছো? এই যে তুমি যে বললে আমি এত কিছু করি, হোটেলে যাই, ছেলে নিয়ে ফুর্তি করি, তুমি যদি এগুলোর প্রমাণ না দিতে পারছো না, তারপরে তোমার খবর আছে। আর আমি কোথায় যাই তো চলো দেখবা।
কি দেখবো? নোংরামি দেখতে নিয়ে যাবে আমারে?
হ্যাঁ,
নোংরামি দেখবো আমি যে?
নোংরামি না, আমি কোথায় যাই ওইটাই দেখবা তুমি। দেখার পর যদি তুমিও ডিসিশন নাও যে আমার সাথে সংসার করবা, আমি তখন তোমার সাথে সংসার করতে রাজি না। চলো দেখবা, চলো আসো, গেট লাগাও।
বৌমা তুমি
তুমি না দেখতে চাইছো আমি কোথায় আসি কোথায় যাই? এই যে আমি এইখানেই আসি।
ওরা এই জায়গায় আনছো কি লিগা? হ্যাঁ, ওরা তো ছেলে বলে মানি না, ও কেন আসছে জায়গায়? যেই ছেলে বুড়া বোন একটা বিয়ের উপযুক্ত হয়েছে, বোনের কোনো বিয়ে শাদী দেয় না, এরকম ছেলে কোনো পরিচয় দিতে চায় না। বৌমা ওরা কেন নিয়ে আসছে জায়গায়?
না মা, আপনারও পরিচয় দেওয়া লাগবে না, আর আমিও আপনার ছেলের সাথে সংসার করবো না। তুমি না নিজের ফেরেস্তা দাবি করো, হ্যাঁ? তুমি কোন দিক থেকে নিজের ফেরেস্তা দাবি করো আমার একটু বলবা? যার বয়স্ক বাপ মারে যে দেখে না, একটা বোন আছে বোনের খোঁজ খবর নেয় না, হ্যাঁ? তুমি ছেলে না ছেলে নামের কলঙ্ক। এত বড় করছে, তোমার পড়াশোনা শিখেছে, এটাই তোমার দায়িত্ব ছিল। হ্যাঁ, ঢাকা শহরে আসবা, এসে বিয়ে শাদী করবা, বউ নিয়ে থাকবা, কিন্তু বাপ মার কোনো খোঁজ খবর নিবা না। তোমাদের বইতে এটাই লেখা ছিল, তাই না? হ্যাঁ, কথা বলতেছো না কেন? আমি তোমার কাছ থেকে টাকা নেই, টাকা নিয়ে হোটেলে যাই, ছেলে নিয়ে ফুর্তি করি, এটাই তো ভাবতা। হ্যাঁ, ফুর্তি করছি তো এই যে তোমার বাপ মা বোনকে নিয়ে, অন্য মানুষদের নিয়ে না। কিন্তু তুমি যে সমস্ত কথা বলছো খুব আমার ইগোতে লাগছে, তাই তোমার সাথে আর আমার সংসার করা হবে না। তুমি দেখতে চাইছো আমি দেখা দিছি, বুঝতে পারছো? এবার তুমি প্রমাণ দাও আমি কার কাছে গেছি।
আম্মা
কে তোর আম্মা? আমি কার আম্মা টাম্মা না আনাইছিস কি এবারে?
তোমরা ঢাকায় আইছো, আমার তো একটু জানাইলা না।
আমাকে খোঁজ খবর নিছস? বৌমা আমরা ঢাকা শহরে নিয়ে অবস্থায় রাখছে, আচ্ছা এই পর্যন্ত আমরা বাচ্চা আছি। বৌমা যদি না থাকতো না আমরা মাটির তলা যেতাম গা, আমাকে কপালে দুবলা জ্বালাই যেত গা। বৌমা আমগো ঢাকা শহর আই না চিকিৎসা চালাইতেছে ওখানে।
আব্বা
কে তোর আব্বা?
তুমি আমার,
আমার কোনো ছেলে নাই,
আমি তোমার ছেলে আব্বা।
আমার কোনো ছেলে নাই, আমার জন্য ছেলেই নাই। তাহলে তুই ছেলে হবি কিভাবে? তুই ছেলে হইলে তো বাপের খোঁজ নিতি। বাপ অসুস্থ, চিকিৎসার জন্য, চিকিৎসার অর্থের অভাবে দেশের মধ্যে ধুকে ধুকে মরতেছিলাম, ফেরেশতার মতো আমার পাশে দাঁড়াইছে। এই যে আমার মেয়ে, এটা ছেলের বউ না তো আমার মেয়ে। আমার এই যে দুইটা মেয়ে, আমার স্ত্রী, আমি, আমার এই দুনিয়া তার কেউ নাই। আমি একেবারে নিঃস্ব ভাবতাম, কিন্তু এখন আর ভাবি না। কেন ভাবি না জানো? আমার পাশে না পাহাড় সমান একটা সহযোগিতা আছে, যে তিলে তিলে কষ্ট কইরা তোর নানান লঞ্ছনা বঞ্চনা গঞ্চনা যা আছে সব সহ্য কইরা তারপরে শ্বশুর শাশুড়ির যেরকম যত্ন করে সেবা করে, আমি আমার জীবনে আমি দেখি নাই, নজিরবিহীন। হয়তো আমি বা আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ কোনো ভালো কাজ করছিল, যার জন্য আল্লাহ পাক আমার এরকম একটা ফেরেশতার মতো বউ দিছিল। কিন্তু কোন পাপের অপরাধে আল্লাহ যে আমার তোর মতো কুলাঙ্গার সন্তান দিছিল আমি নিজেও জানি না। এই এই যে এটাকে
আমার বোন
বিয়ের উপযুক্ত হয়ে গেছে, আজ পর্যন্ত খোঁজ খবর নিছস? যে আমার তো একটা বোন আছে, আমি এখানে স্যুট বুট পরে ঢাকা শহরে ঘুরি, আমার বোনটার বিয়ে শাদী দিতে হইব। আমার উপযুক্ত বোনটা নিয়ে আমার বৃদ্ধ বাবা মা কি করে, কি খায়, কোথায় থাকে, কি করতেছে, একটা বার খোঁজ খবর নিছস? আমাদের গ্রামের এক ছেলে তোর সাথে দেখা হয়েছিল, তোরে বলছিল মিরাজ তোর বাবা মার অবস্থা ভালো না, তুই তারে কি বলছিলি? আমি প্রতি মাসে টাকা পাঠাইতেছি, সমস্যা নাই। ওই ছেলে হঠাৎ করে বাড়ি গেছে, যায় আমার অবস্থা দেখে কয়, কাকা আপনি এত কষ্ট করতেছেন কে? কে বাবা? কয় কেন, মিরাজ তো কইলো প্রতি মাসেই নাকি আপনার জন্য টাকা পাঠাইতেছে। কিপটামি করেন কে, টাকা নিয়ে কবরে যাবেন? লজ্জা দিছে আমারে, লজ্জা। আমি আল্লাহর বলছিলাম তখন যে আল্লাহ মাটিটা ভাগ করে দেন, আমি ভিতরে চলে।
আব্বা আমি বুঝি নাই, ভুল হয়ে গেছে আব্বা।
আমার গায়ে দিস না, আল্লাহর রাস্তা আমি তোর কাছে মাপ চাই, আমি তোর কাছে মাপ চাই, তুই কোনোদিন আমার বাবা বলে পরিচয় দিস না।
আব্বা
আমি মনের থেকে ধুয়ে মুছে ফেলাইছি। একটু কষ্ট হয়েছে, একটু কষ্ট হয়েছে, একটু কষ্ট কি অনেক কষ্ট হয়েছে। তুই যদি মারা যেতি তাহলে কি করতাম? ওইটাই মনে ধরে নিছি।
আম্মা মাফ করে দাও আম্মা,
তোরা কি আর মাফ করবো? তুই আমাকে পোলা আছে, তোরা আমরা মাফ করবো? আমার পোলা মরে গেছে গা।
আপনি ঢাকা শহরের একজন সাহেব, আপনি একজন স্মার্ট শিক্ষিত ছেলে, আমি দোয়া করি আল্লাহ আপনার আরো অনেক বড় করুক, ভবিষ্যতে এর চাইতে দ্বিগুণ কষ্ট যেন আপনার না হয় তার জন্য দোয়া করব। এর মতো একটা সন্তান যাতে আল্লাহ সবার ঘরে ঘরে দেয়।
এখনো বসে আছো কেন? বের হও। তুমি তো নিজেই বলছো আমার সাথে সংসার করবা না, আমারও তোমার সাথে সংসার করার ইচ্ছা নেই। আমি এখন থেকে আমার বাবা মার সাথে থাকবো। বেরো, উঠো, তোমার বাসায় তুমি একলা থাকবো, যাও।
সরি।
কি হ্যাঁ, যখন ভুল বুঝছিলা যা না তাই বলছিলা, তখন কি মনে ছিল না? হ্যাঁ, আমার বউ এরকম না, তখন তো মুখ দিয়া যা আসছে তা বইলা দিছো, তখন একটা বারও ভাবো নাই?
মাফ করে দাও।
এই জায়গায় মাপের কোনো প্রশ্ন উঠে না। হ্যাঁ, তুমি নিজে মুখে উচ্চারণ করে ফেলছো কি তুমি আমার তালাক দিয়ে দিবা আমার মতো মেয়ের সাথে সংসার করার জন্য। হ্যাঁ, আমি মাইনা নিছি, আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। যাও, বের হও। কিসের মাপ করবো তোমার? হ্যাঁ, তুমি তো একটা জঘন্য ছেলে যে নিজের বাপ মার খোঁজ খবর নেয় না, সে আবার নিজের বোর খোঁজ খবর নেবো? কখনোই তো এটা হইতে পারে না। বেরো, বের হও তুমি। জীবনও যে আমাদের বাড়িতে মানে তোমাকে না দেখি।